মাথাভাঙায় এক নাবালিকা ধর্ষণ মামলায় অভিযুক্তদের 10 বছরের কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করল মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালত। জানা গেছে, 2021 সালে এক নাবালিকার পরিবার ধর্ষণের অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। সরকারি আইনজীবী আবু হাফতাব হক বলেন, 2021 সালে নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের হয় মাথাভাঙা থানায়। নাবালিকা জামা তৈরির জন্য দিয়েছিল এলাকার এক দর্জির কাছে। এরপর যেদিন বানানো জামা দেখতে আসেন, সেদিন ওই দর্জির দোকানের মালিক ওই নাবালিকাকে দরজা বন্ধ করে ধর্ষণ করে। সোমবার মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালত অভিযুক্ত জয়নাল আবদিনকে 10 বছরের জেল ও 10,000 টাকা জরিমানা করে। মাথাভাঙায় এক নাবালিকা ধর্ষণ মামলায় অভিযুক্তদের 10 বছরের কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করল মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালত। জানা গেছে, 2021 সালে এক নাবালিকার পরিবার ধর্ষণের অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতেই একজনকে গ্রেপ্তার করে পুলিশ। সরকারি আইনজীবী আবু হাফতাব হক জানিয়েছেন, 2021 সালে নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের হয় মাথাভাঙা থানায়। নাবালিকা জামা তৈরির জন্য দিয়েছিল এলাকার এক দর্জির কাছে। এরপর যেদিন বানানো জামা দেখতে আসেন, সেদিন ওই দর্জির দোকানের মালিক ওই নাবালিকাকে দরজা বন্ধ করে ধর্ষণ করে। সোমবার মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালত অভিযুক্ত জয়নাল আবেদিনকে 10 বছরের জেল ও 10,000 টাকা জরিমানা করে। মাথাভাঙায় এক নাবালিকা ধর্ষণ মামলায় অভিযুক্তদের 10 বছরের কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করল মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালত। জানা গেছে, 2021 সালে এক নাবালিকার পরিবার ধর্ষণের অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতেই একজনকে গ্রেপ্তার করে পুলিশ। সরকারি আইনজীবী আবু হাফতার হক জানিয়েছেন, 2021 সালে নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের হয় মাথাভাঙা থানায়। নাবালিকা জামা তৈরির জন্য দিয়েছিল এলাকার এক দর্জির কাছে এবং এরপর যখন তৈরি জামা নিতে আসেন তখন দর্জির দোকানের মালিক ওই নাবালিকাকে দরজা বন্ধ করে ধর্ষণ করে। সোমবার মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালত অভিযুক্ত জয়নাল আবেদিনকে 10 বছরের জেল ও 10,000 টাকা জরিমানা করে।
26/3/2021 সালে একটা মাথাভাঙা থানায় একজন মাইনর মেয়ে একটা কমপ্লেন করছিল যে তাকে একজন টেইলার দোকানি যখন সে জামা সেলাই করতে দিয়েছিল এবং সেটা ট্রায়াল করতে যখন গেছিল তখন সেই টেইলার শপের মালিক জয়নাল আবেদিন সে তাকে দরজা বন্ধ করে সেখানে তাকে ধর্ষণ করে। এই অভিযোগের ভিত্তিতে শিকারপুর বাজারে সেটা দোকান, এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে পক্সো আইনের 4 ধারায় চার্জশিট দাখিল করে এবং পরবর্তীকালে এই মামলার সাক্ষ্য সাবুত সমস্ত সম্পূর্ণ হওয়ার পরে গত 18 তারিখ আমাদের অ্যাডিশনাল কোর্ট যে আছে, স্পেশাল কোর্ট, পক্সো কোর্ট, সেখানকার রাজেশ তামাং আমাদের additional district and session জাজ, উনি দোষী সাব্যস্ত করেন জয়নাল আবেদিনকে এবং আজকে 20/1/2025 সালে আজকে তার সাজা ঘোষণা হলো। 10 বছরের তাকে সশ্রম কারাদণ্ড এবং পাশাপাশি 10,000 টাকা জরিমানার সাজা ঘোষণা করা হলো।